সকলকে স্বাগত জানাই Astrologer Sushanta Kumar Chowdhury চ্যানেলে। আজকে আমরা আলোচনা করব মেষ রাশির রাশিফল নিয়ে মে দু হাজার চব্বিশের। মে দু হাজার চব্বিশে মেষ রাশির জাতক জাতিকারা কেমন তাদের কাটবে মেষ মাসটা, এই মে মাসটা, সেটা আমরা দেখব। তার আগে বলি, যারা চ্যানেলটা নতুন দেখছেন আশা করি তারা সাবস্ক্রাইব করবেন, বেল আইকন পুশ করে দেবেন এবং লাইক কমেন্ট করবেন। এখন এই মেষ রাশির জাতক জাতিকাদের জন্য দেখা যাচ্ছে এই মে মাসটা মাঝারি ফলদায়ক হবে, শুভাশুভভাবে চলবে, মাঝারি ফলদায়ক হবে। গ্রহরা যেভাবে অবস্থান করছে সেই অনুযায়ী মেষ রাশির জাতক জাতিকাদের আর্থিক ভাবটা কিন্তু খুব একটা ভালো নয়, সেই জন্য আর্থিকভাবে সতর্ক থাকতে হবে। কেননা এই মাসে দেখা যাচ্ছে এই মেষ রাশির জাতক জাতিকাদের ব্যয়টা একটু বেশি হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। স্বাস্থ্য বেগরবাই করবে, স্বাস্থ্য সমস্যাও থাকবে, কিন্তু কেরিয়ারের দিক থেকে মেষ রাশির জাতক জাতিকাদের কেরিয়ারের দিক থেকে দেখা যাচ্ছে যে একটা ভালো সাফল্য অর্জন করতে পারবেন তারা। এই কেরিয়ারের দিক থেকে চাকরি এবং ব্যবসায় দক্ষতা দেখাতে পারবেন। এটা আপনাকে আপনার কর্মক্ষেত্রে এবং ব্যবসা ক্ষেত্রে অন্যদের থেকে এগিয়ে রাখবে, যার ফলে ওখানে একটা দক্ষতা দেখাতে পারবেন, কেরিয়ারের ব্যাপারে সাফল্য অর্জন করতে পারবেন। বৈবাহিক জীবন, দাম্পত্য জীবনে দাম্পত্য জীবনের উত্থান পতন থাকবে, কিন্তু সম্প্রীতিও থাকবে, সম্পর্কটা সুরক্ষিতই দেখা যাচ্ছে এই মে মাসে থাকবে। প্রেমের সম্পর্কে একটা তীব্রতা থাকবে, যারা প্রেম করছেন মেষ রাশির জাতক জাতিকারা সেখানে একটা তীব্রতা দেখা দেবে। যারা নাকি মেষ রাশির জাতক জাতিকারা যারা বিদেশ ভ্রমণের বা বিদেশ চাকরি ক্ষেত্রে বা কর্মক্ষেত্রে বিদেশ যাওয়ার চেষ্টা করছিলেন, সেই বিদেশ যাওয়ার সম্ভাবনাটা কিন্তু এবার প্রবল আছে এবং সম্ভবত বিদেশ যাওয়া হবে। যারা নাকি বিদেশ যাওয়ার জন্য প্রচেষ্টা চালিয়ে যাচ্ছিলেন, চেষ্টা করছিলেন, তাদের প্রচেষ্টা এবারে সফল হবার সম্ভাবনা রয়েছে।
আর্থিকভাবে এই মাসটা একটু আপ অ্যান্ড ডাউন হবে, কিন্তু পারিবারিক জীবনে শান্তির সম্ভাবনা আছে, শান্তি লাভ হবে পারিবারিক জীবনে। কর্মজীবনের দিক থেকে এই মাসটা কিন্তু অনুকূল হবে। চাকরিতে আধিপত্য বজায় থাকবে দেখা যাচ্ছে। ব্যবসায়িকদের জন্য এই মাসটা ভালোই অনুকূল। শিক্ষার্থী যারা, তাদের রাশিচক্রে পঞ্চমভাবে সূর্য মানে রবি এবং বৃহস্পতি দেখা যাচ্ছে ফিফটিন্থ মেতে ফিফটিন্থ মেতে রবি এবং বৃহস্পতি দ্বিতীয় অবস্থান করবে, মানে বৃষ রাশিতে অবস্থান করবে। তার ফলে শনি শনি মহারাজ একাদশ ভাব থেকে এই পঞ্চম ঘরে ঘরকেও দৃষ্টি দেবে এবং গুরুকেও দৃষ্টি দেবে, বৃহস্পতিকে দৃষ্টি দেবে। বৃহস্পতি প্রথম ঘর থেকে পঞ্চম ঘরে থাকবে এবং পঞ্চম ঘরে দৃষ্টি দেবে দেবে যার জন্য প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য যারা যেসব পরীক্ষার্থী বা স্টুডেন্ট শিক্ষার্থী যারা পরিশ্রম করছেন তাদের কিন্তু কঠোর পরিশ্রম করতে হবে। এই মাসটা পারিবারিক বন্ধুত্বপূর্ণ হবে। পিতামাতার স্বাস্থ্য ভালো থাকার সম্ভাবনা আছে, যা নাকি চ্যালেঞ্জগুলোকে অনেকটা কমিয়ে দেবে। প্রেমের প্রেম প্রেম সম্পর্কিত ব্যাপারে এই মাসটা অনুকূলই দেখা যাচ্ছে। যদি নাকি আপনার প্রেমিককে বিয়ে করেন তাহলে এই মাসে দেখা যাচ্ছে সেই বিষয়ে সফলতা অর্জন করতে পারবেন। আর বিবাহিতের জন্য মাসটা অনুকূল রয়েছে, অনুকূল ভাব হবে। বৃহস্পতি এবং শুক্রের প্রভাবের কারণে যেহেতু দ্বিতীয়তে ফিফটিন্থ মের পরে বৃহস্পতি এবং রবি মেষ রাশির দ্বিতীয় বৃষ রাশিতে অবস্থান করবেন, যার ফলে দেখা যাচ্ছে যে অনুকূলটা অনুকূল হবে, বিয়েটা অনুকূলেই থাকবে যদি বিয়ে করেন। এবং যদি বিয়ে হয় তাহলে জীবনসঙ্গীর সঙ্গে একটা ভালো মিল খুঁজে পাবেন, তালমিলটা ভালোই হবে দেখা যাচ্ছে। আর্থিকভাবে আগেই বলেছি একটা আপ অ্যান্ড ডাউন হবে এই মাসটায়, কিন্তু আবার আয়ের একটা নতুন উৎস মানে নতুন একটা পসিবিলিটি পেতে পারেন, সম্ভাবনা আছে, এবং যার ফলে সেখান থেকে কিন্তু আয়টা ভালোই হবে, আয়টা আপনার কাছে ভালো হবে।
এবং সেটা একটা নিশ্চিত ব্যাপার হবে, সেখান থেকে রেগুলার একটা অর্থ আসতে পারে। আর ব্যবসায়ী যারা, ব্যবসায়ীদেরও ব্যবসা থেকে যদি ব্যবসা করেন এবং ব্যবসা ক্ষেত্রে যদি নতুন কোনো কিছু শুরু করেন, নতুন দিশা পান, তাহলে সেখান থেকেও কিন্তু অর্থ পাওয়ার অনেক প্রচুর সম্ভাবনা রয়েছে। স্বাস্থ্যের দিক থেকে এই মাসটা কিন্তু দুর্বল, স্বাস্থ্য দুর্বল হওয়ার সম্ভাবনা রয়েছে। দেখা যাচ্ছে যে প্রেশারটা অনিয়মিত অনিয়মিত রক্তচাপ এবং এই রক্তচাপ সংক্রান্ত নানা সমস্যা কিন্তু বিব্রত করতে পারে, বিরক্ত করতে পারে, এরকম সম্ভাবনা রয়েছে। তাই একটু সাবধানে থাকতে হবে। আর গাড়ি চালালেও সাবধানে গাড়ি চালাতে হবে, কেননা দুর্ঘটনা ঘটার একটা সম্ভাবনা রয়েছে। সুতরাং সতর্ক থাকতে হবে। এই সতর্ক থাকলে মোটামুটি কিছুটা সেভ হওয়ার সম্ভাবনা থাকবে। এই মাসে যদি আপনারা কেউ পলা ধারণ করে থাকেন খুবই ভালো, তবে ওটাকে একটু শোধন করিয়ে নেবেন। তা না হলে যদি না ধারণ করে থাকেন তাহলে চারটে অনন্তমূল অবশ্যই ধারণ করে নেবেন লাল কাঠ দিয়ে। মঙ্গলবার উষাকালে ধারণ করবেন, নিঃশ্বাস টেনে নিয়ে বন্ধ করে। যদি মূল না পান তাহলে সবচেয়ে ভালো হয় লাল কাঠ, লাল কাঠ ডান হাতের কবজিতে আড়াই প্যাচে বা তিন প্যাচে বেঁধে রাখবেন, তাতেও কিছুটা ফলাফল পাবেন। এই হলো মেষ রাশির জাতক জাতিকাদের মে মাস, মে দু হাজার চব্বিশের রাশিফল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা চ্যানেলটা নতুন দেখলেন তাদের কাছে আশা করব তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল আইকন পুশ করে দেবেন এবং লাইক কমেন্ট করবেন। নমস্কার।